আজকের এই ব্রিগেড একেবারে অন্যরকম ব্রিগেড। ছাত্র যুব নয় এবং দলও নয়, কৃষক এবং শ্রমিকদের নিয়ে রুজি রুটির আজকের এই ব্রিগেড সমাবেশ। আপনাদেরকে যে ছবি আমরা দেখাচ্ছিলাম সকাল থেকেই, আসানসোল, আরামবাগ, পানাগড় এবং বিভিন্ন জায়গা থেকে জেলায় জেলায় যে ছবি উঠে আসছে, রীতিমতো কিন্তু বাম কর্মী সমর্থকেরা ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন। মেহনতি মানুষদের নিয়ে মাঠ ভরাতে চায় সিপিএম। মোট সাতটি মিছিল পৌঁছে যাবে ব্রিগেডের দিকে। সব থেকে বড় যে দুটি মিছিল তা শিয়ালদহ এবং হাওড়া থেকে পৌঁছে যাবে ব্রিগেডের দিকে। বিকেল তিনটেই হবে এই ব্রিগেড সমাবেশ। কর্মী সমর্থকদের চাঙ্গা করতে কি এই দাওয়ায় শূন্যে গেরো কি কাটাতে পারবে বামেরা? এটাই কিন্তু এখন প্রশ্ন উঠছে। একেবারে অন্যরকম আজকের এই ব্রিগেড। আমরা চলে যাব বর্ধমানের দিকে। বর্ধমান থেকে রয়েছে আমাদের প্রতিনিধি কৌশিক চক্রবর্তী। কৌশিক, বর্ধমানের ছবিটি কি উঠে আসছে?
সকাল থেকে কিন্তু বাম কর্মী সমর্থকরা কিন্তু ভিড় জমিয়েছে বর্ধমান স্টেশনে স্টেশনে সেখান থেকে কিন্তু তারা ট্রেন ধরে কিন্তু ট্রেন ধরে তারা কিন্তু তাদের গন্তব্যে যাওয়ার জন্য কিন্তু প্রস্তুত হয়েছে।
হুম
বর্ধমান স্টেশনের যে চিত্র আমরা দেখলাম, সকাল থেকে কিন্তু যে বাম কর্মী সমর্থকদের তাদের যে যারা স্বেচ্ছাসেবকরা আছেন তারা কিন্তু একটি একটি ক্যাম্প করেছে। সেখানে যারা দূর দূরান্ত থেকে আসছেন, যারা ব্রিগেডে যাবেন বলে বর্ধমান স্টেশন থেকে ট্রেন ধরবে, তাদের জন্য কিন্তু একটি স্বেচ্ছাসেবক ক্যাম্প করেছে। সেখান থেকে তাদের জল এবং ব্যাগ দেওয়া হচ্ছে। একই সাথে কিন্তু বর্ধমান স্টেশনের ভেতরেও কিন্তু প্রচন্ড ভিড়, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই কারণেই কিন্তু একেবারে যে আরপিএফ এবং জিআরপির তরফ থেকে এবং জেলা প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু পুলিশি ব্যবস্থা করা হয়েছে। ইতিমধ্যে কিন্তু জেলার বিভিন্ন প্রান্ত থেকে বাম কর্মী সমর্থকরা কিন্তু শয়ে শয়ে বাম কর্মী সমর্থকরা আসছে এবং যে সমস্ত ট্রেন হাওড়ামুখী সেই সমস্ত ট্রেনে কিন্তু তারা কিন্তু যাওয়ার জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছে।
হুম
ইতিমধ্যে বেশ কিছু ট্রেনে তারা কিন্তু চলেও গেছে। কিন্তু অপরদিকে যেটা দেখা গেল যে বর্ধমানের যে যে বাস স্ট্যান্ড আছে এবং জাতীয় সড়ক আছে, সেইখানে কিন্তু একেবারে এক ফাঁকা, সেখানে কিন্তু তেমন কোনো কর্মী সমর্থক উন্মাদনা দেখা গেল না। যারা বাসে ট্রেনে বাসে করে যারা সড়ক পথে যারা যাবে তাদের কিন্তু কিন্তু এখনো অব্দি তাদেরকে দেখা যাচ্ছে না।
হুম
যেটা আমরা কর্মী সমর্থকদের সাথে কথা বলে জানতে পেরেছি, যেহেতু একটু দেরি আছে সময়, সেই কারণে তারা হয়তো আগে থেকে বেরোয়নি, সেই কারণেই আহ জাতীয় সড়কে কিন্তু যে কর্মী সমর্থকদের ভিড় একেবারেই নেই, কিন্তু স্টেশনে কিন্তু ভিড় লক্ষ্য করা গেছে। আমরা কথা বলেছিলাম আহ কর্মী সমর্থকদের সাথে, তারা যেটা জানাচ্ছেন যে এই রাজ্য সরকারের দুর্নীতি এবং কেন্দ্রের যে বিজেপি সরকার আছে তাদের দুর্নীতি নিয়ে এবং এসএসসি টেট এবং নানা রকম আর্থিক দুর্নীতির প্রতিবাদে কিন্তু আজ বাম কর্মী সমর্থকরা কিন্তু এই ব্রিগেডের ডাক দিয়ে দিয়েছে।
হুম
অঙ্কিতা।
বেশ, নজর রাখো, ধন্যবাদ তোমায়। বছর ঘুরলেই ছাব্বিশের বিধানসভা নির্বাচন এবং তার আগে কিন্তু রীতিমতো সব শিবিরই মাঠে নেমে পড়েছে। আর শ্রমজীবীদের ভোট ব্যাংকে পাখির চোখ করে আজকের এই বামেদের ব্রিগেড সমাবেশ।
শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর ও বস্তি ফেডারেশনের ডাকে বামেদের ব্রিগেড সমাবেশ আজ।
শ্রমজীবী জনতা রাজপথ
খুঁটি সাজাতে ময়দানে নেমে পড়েছে সমস্ত রাজনৈতিক দলগুলি। বছর ঘুরলেই বাংলায় বিধানসভা নির্বাচন। রাজ্য জুড়ে মেরুকরণের গোলক ধাঁধায় কার্যত মাটি পাচ্ছে না বামেরা। একেবারে আজকের এই ব্রিগেডটা অন্যরকম একটি ব্রিগেড হতে চলেছে। মেহনতি মানুষদের নিয়ে মাঠ ভরাতে চায় সিপিএম এবং এই ব্রিগেডের সমাবেশে কিন্তু এবার বক্তব্য রাখবেন না মীনাক্ষী মুখোপাধ্যায়, সেলিম সহ বক্তা থাকবে মোট ছজন। এবার ব্রিগেডের সমাবেশ বক্তার তালিকায় নাম রয়েছে সিটুর সাধারণ সম্পাদক অনাদি সাহু এবং ক্ষেতমজুর ইউনিয়নের রাজ্য সম্পাদক নিরাপদ সর্দার, হুগলি জেলার ক্ষেতমজুর ইউনিয়নের নেত্রী বন্যা টুডু। একদিকে বর্ধমান আর একদিকে আরামবাগের ছবিটি আপনাদেরকে দেখাচ্ছি আমরা। আর আমরা যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি ব্রিগেড ময়দানের সকালের ছবিটি। ইতিমধ্যে কিন্তু জেলা জেলা থেকে কিন্তু ব্রিগেডের যে চলে এসেছে ব্রিগেড সমাবেশে বাম কর্মী সমর্থকেরা। আর অন্যদিকে যে ছবি আমরা দেখাচ্ছি বর্ধমানের ছবি, সিপিএম এর চার জন গণসংগঠনের ডাকে এই ব্রিগেড সমাবেশ। শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর ও বস্তি সংগঠনের এটা মেহনতি ও শ্রমজীবী মানুষের ব্রিগেড। স্বাধীন ভারতে এমন ব্রিগেড এই প্রথম। শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর ও বস্তি সংগঠনের ডাকে বামেদের ব্রিগেড সমাবেশ। Howrah Hastings, Exide, Subodh Mallick square, Moulali থেকে মিছিলে যাবে ব্রিগেডের উদ্দেশ্যে।